দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গিয়েছি ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়াইজে তোমাদের ভোকেশনালের বিভিন্ন বিষয়ের মডেল প্রশ্ন যে পর্ষদের ওয়েবসাইটে আপ টু ডেট হয়েছিল, সেই আপ টু ডেটের ব্যাপারে আরও নতুন তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এবং তোমাদের প্রশ্নের প্যাটার্ন তোমরা প্রত্যেকেই অবশ্যই জানো, যেভাবে জেনারেলে এমসিকিউ প্রশ্ন হচ্ছে তোমাদেরও সেরকম এমসিকিউ প্রশ্ন হবে এবং তোমাদের কোনো কোনো বিষয়ের কুড়ি, পঁচিশ অথবা পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ হবে। এবং সেই সব মডেল প্রশ্নগুলো আমরা পর্ষদের ওয়েবসাইট থেকে কিছু বিষয়ের কি বা টুলগুলো অ্যাক্টিভ হয়ে গেছে সেখান থেকে আমরা প্রশ্নগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবো। সেই প্রশ্নগুলো কিভাবে আমরা ডাউনলোড করব সেই ব্যাপারেই আজকে বিস্তারিতভাবে জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না এবং চ্যানেলটিতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নিত্য নতুন নোটিফিকেশান এই বেল আইকনটি প্রেস করলে তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের জন্য অবশ্যই বলবো যে তোমাদের মডেল অ্যাক্টিভিটি প্রশ্নগুলোর মধ্যে কেমিস্ট্রির প্রশ্ন যখন তোমাদের কাছে হাজির করব, সেই প্রশ্নগুলোর অবশ্যই আমি বিচার বিশ্লেষণ সহকারে এবং প্রশ্নগুলোর উত্তর তোমাদের সামনে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার পরিকল্পনা রেখেছি। এর জন্য তোমাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে, কারণ যখন আমি ভিডিওটি আপলোড করব তোমরা তার নোটিফিকেশান যত তাড়াতাড়ি সম্ভব পেয়ে যাবে, ততই তোমাদের কাজে লাগবে। তাহলে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা প্রথমেই চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করব W W dot W B S C T V E S D dot W B dot gov dot in. সেটা আমরা সার্চ করলে এরকম পেজটি খুলবে। সেখানে আমরা এই পেজে ক্লিক করে আমরা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে আমরা একাডেমিক সেকশানে গিয়ে এইচএস ভোকেশনাল, এইচএস ভোকেশনাল থেকে কোর্স ক্যাটালগ, কোর্স ক্যাটালগে গেলে আমরা ভোকেশনাল বিষয়ের যে কোর্সগুলো রয়েছে agriculture, engineering technology, home science, business commerce এবং হেলথ কেয়ার সায়েন্স এর এই পেজে উপস্থিত হব। এখানে আমরা এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে সিলেবাস, সিলেবাস তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। সেই ক্লিক হেয়ারে ক্লিক ক্লিক করলে আমরা এরকম একটি পেজে খুলে যাবে আমাদের সামনে। এর আগের ভিডিওতে বলেছিলাম এই পেজের কিছু এই যে টুলগুলো রয়েছে মডেল কোশ্চেন পেপারের সেমিস্টার ওয়ানের, এই টুলগুলো অ্যাক্টিভ হয়নি, কিছু কিছু প্রশ্নের অ্যাক্টিভ হয়ে গিয়েছে। মূলত এই বাংলা এবং ইংলিশ এইটা অ্যাক্টিভ হয়নি, কিন্তু বাকি যেগুলো রয়েছে এবং একাডেমিক ইলেক ইলেকটিভের প্রশ্নগুলো অ্যাক্টিভ এখনও হয়নি, কিছুদিনের মধ্যে আশা করছি এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু বাকি যেগুলো রয়েছে তোমাদের fundamental mechanics and technical drawing, তার প্রশ্ন কিন্তু তোমাদের সামনে চলে এসছে এবং সেগুলো তোমরা পরপর ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবো। এবং এই রকমই তোমাদের প্রশ্ন পরীক্ষাতে আসবে, কিন্তু এরই একই প্রশ্ন তোমাদের আসবে না। এবং প্রশ্নগুলো রয়েছে তোমাদের ইংলিশে, এগুলো অবশ্যই তোমাদেরকে বলবো বাংলাতে ট্রান্সলেট করে সেগুলো তোমরা বুঝে নিতে পারবে এবং সেগুলোর উত্তর তোমরা অবশ্যই রেডি করবে, কারণ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থেকো।